নমস্কার, তো আপনারা দেখছেন আনোখা বন্ধন ধারাবাহিকের ইন্টারভিউ। তো আনোখা বন্ধন ধারাবাহিকটি আমাদের কেটিভি বেঙ্গলের অত্যন্ত একটি জনপ্রিয় ধারাবাহিক, যে ধারাবাহিকে আমরা প্রধান লিড হিসেবে দুজন রয়েছি,
ঘর বাইরে সামলাবে সে স্নিগ্ধা, নিজের দক্ষতায় পাবে সে শ্রদ্ধা, স্বাবলম্বী হবে, দাঁড়াবে নিজের পায়ে, হাজারো অপমান লাগবে না তার গায়ে।
আমার আসল নাম হচ্ছে পরিদাস।
আর আমার আসল নাম হলো সৌম্যদেব দাস। তো আমি নায়কের চরিত্রে অভিনয় করছি, ও নায়িকার চরিত্রে অভিনয় করছে। আর প্রথমত বলতে চাই, এই আনোখা বন্ধন ধারাবাহিকটি শুরু হওয়ার সময় নায়কের চরিত্রে অভিনয় করছিল সায়ন্ত দাস। তার কিছু ব্যক্তিগত সমস্যার কারণে এখন সেই সিরিয়ালটা করছে না, তার বদলে রিপ্লেসমেন্টে আমি এসেছি সিরিয়ালটাতে। জানি না আপনাদের কেমন লাগছে, কিন্তু ভোটিং বলে আপনারা জানিয়েছেন যে আমাকে এই চরিত্রে বেশি ভালো লাগছে, হয়তো তাই। কিন্তু ওই স্নিগ্ধা চরিত্রে ওই নায়িকা ছিল, তো ওর কাছ থেকে জানতে চাই যে কেমন লাগছে ধারাবাহিকটি করে।
আমি এই সিরিয়ালটা অনেকদিন ধরেই করছি, হয়েছে খুব ভালো লাগছে। আগে শান্ত দাসের সাথে করতাম, এখন সৌমিত্র দাসের সাথে করছি।
যাই হোক, ও বললো ওর খুবই ভালো লাগছে। আর এই সিরিয়ালটা শুরু হয়েছিল নভেম্বর মাসের দিকে, প্রোমো শুট I think হয়েছিল সেপ্টেম্বরের দিকে I guess.
হুম।
আচ্ছা যাই হোক, এটাই বলতে চাই যে এই যে ধারাবাহিকটা আপনারা দেখছেন কেটিভি প্রোডাকশনের আন্ডারে কিন্তু হচ্ছে, অর্থাৎ আমার প্রোডাকশন, মানে গল্পটা আমাকে লিখতে হয়, এডিটিং আমাকে করতে হয়, এমনকি আমাকেই লিড হতে হয়েছে, দুর্ভাগ্যবশত কিনা জানি না।
অলরাউন্ডার।
হ্যাঁ যাই হোক, এটা আমাকে করতেই হচ্ছে, কিছু করার নেই, কারণ আমি প্রথমে আমি ঠিক করে নিই যে আমি লিড হবো, লিডটা বাধ্য হয়ে আমাকে চেঞ্জ করতেই হয়েছে। যাই হোক, আরো আপনারা দেখতে পাচ্ছেন যে গল্পে আগামী দিনে অনেক রকম টুইস্ট আসবে, এটা কখনোই আশা করিনি। কেমন করছিস আবার? চপ থাক, কিছু করবি না।
আসবে,
হুম,
ঠিক আছে।
ক্যামেরা দিয়ে দেখিয়ে।
হুম।
হুম, পিছন দিকে ছুড়ে ফেলে দে। হুম,
ক্ষমা আমি কোনোদিনই ক্ষমা করব না। কঠিন শাস্তি পেতে হবে, যে শাস্তি হবে ভয়ঙ্কর।
সব কেচি না যায়, খুব টেনশন হচ্ছে। সব সম্পত্তি এখন আমার।
আবার হলো না, হাত হাতটা ঠিক কর, দাঁড়া।
ধরতেই পারি না।
যেমন রূপাশ্রী গুপ্ত, অর্থাৎ স্নিগ্ধার শাশুড়ির চরিত্রে অভিনয় যে করছে, সে হলো আমার অ্যাকচুয়ালি ঠাকুমা। সে প্রথমত অভিনয়টা করতে চাইছিল না, কারণ আমার মামাম, মানে আমি ঠাকুমাকে মামাম বলি, সে অভিনয় অতটা পারে না, কিন্তু যতটা আমি চেষ্টা করি মামাকে ভালোভাবে করানোর চেষ্টা করি, মামা ভালোভাবেই করে। যাই হোক, আমাদের ফ্যামিলির অনেকেই রয়েছে এই শুটিংটাতে, এমনকি আমাদের ফ্রেন্ড সার্কেলেরও অনেকজনই রয়েছে।
শীতের মধ্যে এক রাত ছাদে কাটাতে হবে, ওখানে নাস্তা।
এটা দিয়ে দাও। আচ্ছা হ্যাঁ, উঠে গেছে এটা, আটকেও গেছে।
এটা উঠে গেল নাকি?
যা না।
কি বলছে? আশুতোষের কি শাস্তি হলো? আশুতোষ, এইবার হলো আশুতোষের, আশুতোষের সাথে এইবার।
তো আশা করি আপনাদের ভালো লাগছে। তো
নমস্কার, আমি রীতা দাস বলছি। আমি আনোখা বন্ধনে শাশুড়ির অভিনয় নিয়েছি। আমি রূপাশ্রী চরিত্রে অভিনয় করছি। অভিনয়টা করতে ভালোই লাগছে। এরকম শাশুড়ি কোনোদিন হয় না, তবু আমি অভিনয় করছি। আর কি বলবো, বলার মতন আর কিছু নেই।
আমি এর আগে অনেক ধরনের সিরিয়াল করেছি, নাগিন এক্সেট্রা এক্সেট্রা, তো কিন্তু এই অনোখা বন্ধনটা একটুখানি ডিফারেন্ট টাইপের ফ্যামিলি ড্রামা, তো
ওকে,
তো একটা নতুন ধরনের সিরিয়ালটা করতে খুব ইন্টারেস্টিং লাগছে।
হ্যাঁ, যাই হোক, এইটা একটা ফ্যামিলি ড্রামা। এর আগেও কেটিভি বেঙ্গলিতে অনেক ফ্যামিলি ড্রামা এসেছে, যেমন সর্বগুণের সমৃদ্ধি, যেটা আমাদের আগের চ্যানেল আমরা ইয়ে করতাম, মানে আপলোড করতাম। বাট এই যে ধারাবাহিকটা, এই ধারাবাহিকটা একটাই গল্প, সেটা হলো স্নিগ্ধা অফিসে চাকরি করতে চায়, কিন্তু তার শ্বশুর বাড়ি থেকে কেউ তাকে পারমিশন দেয় না। সেই পারমিশন পাওয়ার জন্য যে এখন এত পরিশ্রম করছে, কাঠখড় পোড়াচ্ছে, কিন্তু সব স্নিগ্ধার জন্যই হচ্ছে জিনিসটা। যাই হোক, গল্পে অনেক টুইস্ট রয়েছে। এইটা ঘিরেই শুধু যে গল্প তা নয়, আগামী যতগুলো পর্ব রয়েছে আরো নিশ্চয়ই ভালো হবে। আমার খুব ভালো ভালো জিনিস দেখানোর ইচ্ছা আছে, এখন জানি না কতটা ফুলফিল করতে পারবো। আর যেটা বলার ছিল, আপনারা এখন আনোখা বন্ধন ধারাবাহিকটি সপ্তাহে ছ দিন দেখতে পাচ্ছেন, মানে সোম থেকে শনি রাত সাড়ে এগারোটা দেখতে পাচ্ছেন। কারণ আমাদের এখন সপ্তাহে দুদিন করে শুটিং করতে হচ্ছে, তিনটে তিনটে করে এপিসোড ব্যাংকিং করছে। যাই হোক,
এক্ষুনি কি হয়ে যাচ্ছিল?
আপনাদের জন্যই সবকিছু করা হচ্ছে। তো আপনারা এভাবে সাপোর্ট করতে থাকুন, দেখতে থাকুন আনোখা বন্ধন সোম থেকে শনি ঠিক রাত সাড়ে এগারোটা।